হ্যাঁ রিয়ান মামু, আমরা পৌঁছে গেছি সেই মালদায়, বুঝেছো? ওই যে মামু আছে, মামু। এ রিয়ান মামু, আয় আয় আয়।
মামু খেপে গেছে,
আকরাম মামু আয় আয়। আমরা
আমি বানাচ্ছি।
হাই গাইস, এই যে আমার মামু, মামু ডিম বানাচ্ছে দেখো।
তো গাইজ আমরা আপাতত এখন ফারাক্কা ব্রিজের উপরে রয়েছি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
Guys welcome to my new vlog. তো গাইজ আজকে মামু আর আমি যাচ্ছি।
হাই,
তো মামু আর আমি যাচ্ছি কোথায়? তো মামু বলো কোথায় যাচ্ছি আমরা?
আমরা যাবো মালদা টু ফারাক্কা।
তো গাইজ আজকে আমরা যাচ্ছি ফার্স্ট টাইম ফারাক্কা। তো আমি লাইফে কোনোদিন যাইনি ফারাক্কা, তো আজকে ফারাক্কা ব্রিজ দেখবো এধার দিয়ে, এবং ওই মালদাতে যাচ্ছি। চলো এই যে জার্নি আছে, জার্নিটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো
আচ্ছা, পরের ভিডিওতে দেখা হবে আবার বন্ধুরা, আসছে।
চলো ভিডিওটা স্টার্ট করি।
আলু।
তো এখন মামু হয়ে গেছে ড্রাইভার।
হাই গাইস, দেখতে পাচ্ছ এই যে আমরা খাবার দাবার কিনবো রাস্তায়।
হ্যাঁ, তো
তো বন্ধুরা পয়সা আরো আছে, অসুবিধা নাই, খাওয়া হয়ে যাবে।
মামা এখন করবে ড্রাইভার, আমি করবো খালাসি। তো গাইজ ভিডিওটা
আরে না না, মামু ড্রাইভার, আমি খালাসি গো।
মস্ত জোক মারা। তো গাইজ ভিডিওটা অবশ্যই পুরো দেখো। গাইজ ভিডিওটা পুরো দেখো, ভালো লাগে লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
হাই,
তো গাইজ আমাদের একটু কিছু কাজ মশা
কাজ মোছা বাকি ছিল।
তো গাইজ একটু গাছি,
অনামিক অনা অনা অনাহারে।
এখন একটু গাড়ি কাঁচ মোছা বাকি ছিল, ওটা মোছা হলো। তো আমাদের এই প্লেয়ারটা কাঁচ মুছছে আর মালুস।
ওর নাম হচ্ছে মানুষ। চামটু ভিডিও হচ্ছে।
তো মামু এখন পুরোপুরি প্রপারভাবে রেডি হয়ে গেছে। দেন এবার গাড়িটা স্টার্ট করবে।
এবার আমরা সাউন্ড দিব একটু।
তো আমাদের মেন জিনিস হলো মিউজিক সিস্টেম। তো মিউজিক সিস্টেম বলতে গেলে তো ফাইনালি আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে।
কেনে গা আপনি বাড়ান।
আমরা এখন রাস্তার উপরে উঠে পড়েছি। এখন আমরা সোজা চলে যাব এখন প্রথমে বহরমপুর, তারপরে ওইটার দিকে বাইপাস ধরে সোজা চলে যাব ফারাক্কা, তারপরে আমরা মালদাতে যাব।
হাই
ওখানটা আমাদের একটা কলার গাড়ি আছে, তো এটা কলার গাড়ি লোড আছে, তো এখানে গিয়ে গাড়ি খালি হবে। তো আমার লাইফে ফার্স্ট টাইম আজকে মালদা এবং মালদা ওটা কি ফারাক্কা, মালদা এবং ফারাক্কাতে যাওয়া হচ্ছে।
ফারাক্কা।
তো অনেক এক্সাইটমেন্ট আছি, কিন্তু দেখা যাক আজকে কি হচ্ছে। তো ভিডিওটা পুরো অবশ্যই দেখো, আজকে আমরা ফুল জার্নিটা শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটা করে দেবে সাবস্ক্রাইব। চলো ভিডিওটা স্টার্ট করি। আমাদের এখন গাড়ির কাচের অবস্থা খুব খারাপ, তো আমাদের এটা মেন রাস্তা, তো বাইরে দিয়ে দেখাচ্ছি। তো এদিকে মামু ড্রাইভিং করছে।
হ্যাঁ বন্ধুরা,
তো অবশ্যই তোমরা ভিডিওটা পুরো দেখো, ফুল এনজয় হবে ফাটাফাটি। তো আমাদের এখন গান চালু হয়ে গেছে।
তো গাইজ আমাদের গাড়ি এখন আপাতত গ্যারেজে নিয়ে আসলাম। এখানে কিছু প্রবলেম করেছে, যেটা এখন মামু বলবে। মামু কি প্রবলেম করছে গাড়িতে?
তো সেরকম প্রবলেম হয়নি বন্ধুরা, গাড়িটা একটু পিন গ্রিস করবো, একটু হাওয়া চেক করবো, করে আমরা আবার পরের রাস্তা ফিরে যাবো। তো কিছু মনে করবেন না, গ্যারেজে এসেছি, হয়ে যাবে কাজ।
তো এখানটা একটু গ্রিস এবং চাকাটা চেক করবে এবং হাওয়াটা কেমন আছে। তো তারপরে এটা পিন গাড়ি কি বলে, পিন গ্রিস,
পিন গ্রিস
कौन है ये लोग? कहां से आते हैं ये?
পিন গ্রিস করবে। তারপরে আবার আমাদের রওনা দেবো বহরমপুর। তো বহরমপুরে এখান থেকে আমাদের যেতে 2 ঘন্টা লাগবে এবং ফারাক্কা এখানটায় যেতে যেতে তোমার তাও আমাদের আজকে রাত 2টো বেজে যাবে আমাদের ফারাক্কা পৌঁছাতে। তো আমার কাছে এটা লং জার্নি হয়েছে খুব, তো ফুল এনজয় হবে আজকে, ফাটাফাটি এনজয়। তো আমাদের এখন চাকাতে হাওয়া দেওয়া হবে। কি লুক দিয়েছো মামু, ড্রাইভারের লুক।
সেই সেরা মিটার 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 দিতে তুমি আন্দাজ একটু বুঝতে পারবে।
গাইজ আপাতত মামু ওখানটায় গাড়িতে হাওয়া দিচ্ছে এবং আমি গাড়ির ভিতরে বসে আছি এখন। তো এখন আমরা যাব পেট্রোল পাম্পে, ওখানটায় পেট্রোল পুরবো, তারপরে একদম লং জার্নি হয়ে যাবে পুরো। তো গাইজ আমরা আপাতত এখন পেট্রোল পাম্পে চলে এসেছি। তো এখন মামু ওখানটা পানি নিয়ে আসতে যাচ্ছে। তো আজকে সারাদিন রোজা থাকার পর খুব প্রচণ্ড পানি স্ট্যান্ড লেগেছে।
তাই বন্ধুরা
তো এখন মামু যাচ্ছে পানি আনতে, আর এখানে কিছু পেট্রোল পুড়বে। তো এটা আমতলা কানাপাড়া পেট্রোল পাম্প। তো মামু এখন গাড়ি ক্লিন করছে। তো গাইজ আমাদের গাড়ি আপাতত স্টার্ট হয়ে গেছে। এখন আমরা চলবো একদম লং, এক টানা চলবো এখন পুরো একদম। কোথায় উঠবে মামু? পুরো
পুরো উঠে বহরমপুর যাবো।
এখন আপাতত বহরমপুর টানা, এক টানা চললাম বহরমপুর। ফাইনালি আমরা এখন আমতলা ক্রস করলাম। তো এখন টানা চলবে আমাদের বহরমপুর। তো বহরমপুর ওখানে কিছু একটু ব্রেক নেবো। তো গাইজ ভিডিওটা পুরো দেখতে থাকো, ফুল এনজয় হবে ফাটাফাটি, নাকি মামু? আচ্ছা মামু। ফাইনালি আমরা এখন ভাকুড়িতে পৌঁছে গেছি। তো খুব এনজয় হলো, গান বাজনা এবং খুব মজা করে চলে আসলাম। কি করে কি করে সময় কাটলো বুঝতেই পারলাম না। তো আপাতত আমরা এখন ভাকুড়ি পার করছি। আমরা এখন ভাকুড়ি মেন যে ঝিলটা আছে ওই ঝিলটা পার করছি মামু আর আমি।
বন্ধুরা আমরা চলে এসেছি এখন লালদিঘি বহরমপুর। তো এইদিকে সে মেলা বসেছে, ঐতিহাসিক মেলা, সবচেয়ে বহরমপুরের সবচেয়ে বড় মেলা। আজকে আমরা এখানটা দিয়ে যাচ্ছি। তো এখানটা মেলা হচ্ছে প্রায় অনেক দিন ধরেই হচ্ছে, এক মাস হতে চলেছে। এখানে মেলা কতদিন হয় জানি না, বাট মেলা দিন হয়ে গেল এক মাসের কাছাকাছি। তো এটা সেই বহরমপুরের সবচেয়ে বড় মেলা এইখানটায় হয়। তো এটা লালদিঘির কাছে হচ্ছে। তো এবার বাইরে থেকে দৃশ্যটা দেখতে পাচ্ছ। তো আমরা আপাতত বহরমপুরে চলে এসেছি।
আর কিছুক্ষণ পরে আমরা মেন রোডে উঠবো, আধার ব্রিজ আছে সামনে, আমরা ব্রিজ পার করে, ব্রিজ ক্রস করে আমরা যাবো সেই মেন রোড বাইপাস।
বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি আধার ব্রিজ বহরমপুর। তো অনেক পরিশ্রম, অনেক খাটাখাটনির পর আমরা চলে এসলাম আধার ব্রিজের কাছে। তো এখন আমরা ব্রিজে পার করবো। তো ফাইনালি আমাদের সামনে রয়েছে বহরমপুর আধার ব্রিজ। তো এটা আমার লাইফে দুবার আসা হলো। ভাগীরথী, সরি, তো এটা ভাগীরথী ব্রিজ, সরি, তো এটা ভাগীরথী ব্রিজ। তো ফাইনালি আমরা এখন গাড়ি চালিয়েছি, বহরমপুর পার করছি। তো এখানটা আমাদের একটা কাকা দেখতে পাচ্ছ, এখানটায় কাকা আমাদের কাছে আছে, আর এদিকে আমাদের ড্রাইভার। তো আমাদের এনজয় করতে করতে কাটছে সময়টা, খুব কিভাবে সময়টা কেটে যাচ্ছে বোঝা যাচ্ছে না। হবে।
হ্যাঁ, সাবধানে যাওয়া।
আচ্ছা, তো কাকা এখানটা নেমে পড়লো। তো আমরা এখন চলে যাব বাইক, এখানটা বাইকে উঠলাম। তো সামনে আমাদের টোল ট্যাক্স আছে, ওখানটা আমরা কিছুক্ষণ রেস্ট নেবো। ওখানটা আরো কিছু গাড়ি আছে, তো ওখানটায় আমরা সব একসাথে মিলে যাবো। আমাদের সামনে টোল আছে দেখতে পাচ্ছ, এখানে টোল ট্যাক্স নেওয়া হয়। তো আপাতত আমরা এখান থেকে ব্যাক ঘুরলাম। তো সামনে রাস্তা রয়েছে। ফাইনালি টোল প্লাজা পার করলাম এখন আপাতত। তো এখনও জার্নি চলছে, বহরমপুর কেবল পার করলাম। তো গাইজ সামনে পুলিশ রয়েছে, তো পুলিশের জন্য কিছু উপহার।
তো লাল পাতা, তো এটা দিলে পুলিশ আমাদেরকে যেতে দেবে, না হলে আমাদের ধরে রাখবে। তো গাইজ সামনে পুলিশ আছে, তো সামনে পুলিশের কাছে তো আমরা ভিডিও করতে পারবো না, তাই অগ্রিম ভিডিও বানাই দিলাম। আমরা এখন রূপালী ধাবার সামনে দাঁড়িয়ে রয়েছি। তো এখানটা পিছনে আমাদের ধাবা রয়েছে।
হ্যাঁ বন্ধুরা, এই রূপালী ধাবায় কিছু পেয়ে থামেন, আসলে চলে আসেন।
গাড়িতে চেক হচ্ছে পাথর আছে কি। তো গাড়িটা আমাদের পুরো কলা লোড রয়েছে। শাকিব খান। গাইজ আমরা আপাতত বীরভূমে পৌঁছালাম। তো আমরা এখন বীরভূম মেন জায়গা আছে, বীরভূম কি এটা জায়গাটার নাম মামা? বীরভূম মেন জংশন, এখানটায় বীরভূম বাস স্ট্যান্ড এখানটায় রয়েছে। তো আমরা বীরভূম ক্রস করছি আপাতত এখন। তো গাইজ আমরা দ্বিতীয় টোল প্লাজা পার করব।
চাঁদের মোড়,
তো আমাদের সামনে টোল প্লাজা রয়েছে। মামা এই জায়গাটার নাম কি?
চাঁদের মোড়।
চাঁদের মোড় টোল প্লাজা। সামনে আমাদের টোল প্লাজা।
তুমি
তো গাইজ আমরা টোল প্লাজার সামনে কিছুক্ষণের জন্য দাঁড়ালাম। তো মামু ওখানটা টোল প্লাজার ওখানটায় গেল, আর আমি এখন গাড়ির নিচে এখানটা টায়ারের পাথর কুচি আছে কি সেটা পরিষ্কার করব। তো এখানে টোল প্লাজা, চাঁদের মোড় টোল প্লাজা আপাতত রয়েছে এখন। এমন পরিস্থিতি খুব শান্ত, শুধু লরি আসা যাওয়া করছে। এখন রাতও হয়ে গেছে, প্রায় 1টা বাজছে রাত। তো গাইজ মামু চলে আসলো। তো মামুর লুকটা দেখো একবার।
হাই বন্ধুরা, তো দেখছো বারিশ হবে কিছুক্ষণ পরে মনে হচ্ছে, আকাশের আবহাওয়া ভালো না। তো দেখছো আমরা সেই চাঁদের মোড় চলে দাঁড়িয়ে আছি। তো মামু এর আগে স্ক্রিপ্টে কি বলেছে আমি জানি না, তো এই মুহূর্তে আমি এলাম মামুর কাছে। তো ভিডিওটা তোমরা খুবই খুবই লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দাও বন্ধুরা। তো এখন আমি উঠছি গাড়িতে, তো পরের ভিডিওতে দেখা হবে আবার।
তো ভিডিওটা অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটা করে দেবে সাবস্ক্রাইব। তো এইভাবে সবাই মিলে একটু সাপোর্ট করো, তো আমরাও এগোতে পারবো। তো গাইজ ভিডিওটা চলো আর দেরি না করে কন্টিনিউ করছি। তো guys seat belt must, safety must.
না হলে পড়ে যাবে জীবনে লাশ পড়বে। ফাইনালি আমরা এখন টোল প্লাজা পার হচ্ছি। আমরা এখানে একটু ব্রেক নিলাম চা খাওয়ার জন্য, এখানটা একটু চা খাবো, তারপরে আমরা আবার চলে যাব আমাদের পরবর্তী গন্তব্যস্থলে। তো এখানটা চা খাওয়ার জন্য আমরা একটা রেস্ট নিচ্ছি। এখানটা ছোট একটা সামনে চায়ের দোকান রয়েছে, এখানটায় দু কাপ চা অর্ডার দিয়ে দেবো, তারপর আমি আর মামু এখানটায় চা খাবো। আপাতত আমরা এখানে 3টে ডিম এবং দুটো চা অর্ডার দিয়েছি, তো এখানে কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে। তারপরে আমরা এখানে কিছু রেস্ট নিয়ে চলে যাবো আবার আমাদের পরবর্তী গন্তব্যস্থলে। দেখো দেখো, তো আমাদের এখানটায় ডিম রেডি হচ্ছে, আর বাকি জিনিসপত্র আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
আরে মামু ভিজে গেলাম বাড়া, এইভাবে উঠতে
তো এখানটা পানি খেতে গিয়ে মামু ইমার্জেন্সি করে ফেলছে।
ভিজে গেছে সব।
আচ্ছা, তো জলটা এখানটায় রাখলাম। তো আমাদের এখানে ডিম ফাইনালি রেডি হচ্ছে। তো এটা দোকান আমাদের ছোটুর দোকান এটা। তো এখানটায় মামু বসে আছে।
আর একটা ছোট এটা।
তো ফারাক্কা ছোটু, এটা তোমরা আসলে ভিজিট করতে পারো, খুব সুন্দর ব্যবহার।
হ্যাঁ তুই ভাইরাল হয়ে গেলি মুর্শিদাবাদে।
তো
হ্যাঁ দেখ ছবি হয়ে গেছে, চল যা।
আমি বানাচ্ছি,
তো হাই গাইস, এই যে আমার মামু, মামু ডিম বানাচ্ছে, দেখো সিদ্ধ ডিম। এই ছোটু আমারটা স্পেশাল ভাবে বানাবি,
ভালো এটা কোথায় রাখবো, চিলি ফ্লেক্স একদম।
দে ভই দে।
ওইখানটা হালকা কালা নামাক, বিট লবণ, হালকা বিট লবণ। ও ভালো করে আসছে তো ক্যামেরা,
হ্যাঁ মামু ক্যামেরায় ফোকাস দিতে পারছে।
হালকা চিলি ফ্লেক্স।
আমারটা হয়ে গেছে বাবু।
দেখতে পাচ্ছ কেমন পরিস্থিতি, চিলি ফ্লেক্সে পুরো পাকানো হয়ে গেছে। তো এখানটা মামু খাচ্ছে। তো ফাইনাল রেজাল্ট টেস্ট
কোথায় ম্যাচ হচ্ছে?
তাই দেখতে পাচ্ছ
আরে এরা কারা, কোত্থেকে এলো?
বুঝবে।
ছোটু নুন দে ভাই।
5 টাকা।
ঝাল হয়েছে। আমাদের শেষ করছি চায়ের একটা ছোট চুস্কির সাথে।
হাই, এই যে আমরা চা খেয়ে আবার রওনা দেবো আমরা সেই মালদা।
তো ভিডিওটা আর বড় করছি না, চলো আরও আমাদেরকে এখনো জার্নি করতে হবে। তোমরা যদি কেউ ফারাক্কার দিকে এসো তাহলে ছোট দোকানে একবার অবশ্যই ভিজিট করবে।
একবার চা খাবে সেই টেস্ট।
হ্যাঁ, তো আমরা এখন সামনের দিকে রওনা দেব।
আমরা আপাতত ফারাক্কা দিকে যাচ্ছি। হঠাৎ করে এখন বৃষ্টি শুরু হয়ে গেল আর ঝড় চলে আসলো, অল্প অল্প হাওয়া এবং বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে। তো এখন মনে হচ্ছে ঝড় উঠবে, অল্প অল্প হাওয়া হচ্ছে এবং বৃষ্টি পড়ছে। গাইজ আমরা ফারাক্কার কাছে চলে এসেছি। তো আমাদের পাশে ট্রেন যাচ্ছে আস্তে আস্তে, আর আমরাও যাচ্ছি ফারাক্কার দিকে। সামনে ব্রিজ আছে, তো ব্রিজটা। তো গাইজ আমরা আপাতত এখন ফারাক্কা ব্রিজের উপরে রয়েছি। তো আমাদের ব্রিজ পার ক্রস করছি আমরা, ফারাক্কা ব্রিজ। এই যে আমাদের সামনে রয়েছে ফারাক্কা ব্রিজ, গাইজ দেখতেই পাচ্ছ। দিনের বেলা হলে সবথেকে বেস্ট হতো, তো আসার সময় ভিডিওটা ভালো হবে। তো
রয়েছে 109টা। তো সম্পূর্ণ ভিডিও করতে পারছি না, কেননা প্রবলেম রয়েছে এখানে।
ভিডিওটা পুরো লং হয়ে যাচ্ছে। সো ফাইনালি আমরা 107 নম্বর গেট পার হয়ে গেলাম, 109 নম্বর গেটও পার করে ফেললাম। তো ফারাক্কা ব্রিজ আমরা পার করে ফেললাম। গাইজ আজ লাইফে প্রথম ফারাক্কা ব্রিজ দেখলাম এবং পার করলাম আজকে, খুবই ভালো লাগছে। তো ফাইনালি আমরা এখন কালীচকে পৌঁছে গেছি। তো এটা কালিয়াচকে এখন আপাতত আমরা রয়েছি মেন টাউনে। হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ
সেই মালদার বড় একটা মসজিদ।
মালদার সবথেকে বিখ্যাত, সবথেকে বড় জনপ্রিয় মসজিদ। তো দেখতে পাচ্ছ মসজিদটা কত সুন্দর। তো আমরা মসজিদটা এখন ক্রস করছি, একতলা, দুতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা মসজিদ। তো মসজিদে একবার সৌন্দর্যটা দেখো গাইজ, মাশাআল্লাহ। সো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমরা গন্তব্যস্থলে আমাদের। তো আমরা মেন মান্ডি, সবজি মান্ডিতে চলে এসেছি। এখানটায় আমাদের কলার গাড়ি যেটা আছে সেটা খালি হবে। তো তারপরে আমরা সকালের দিকে বেরোবো। তো এখন 3টে বাজছে রাত। তো আমরা জার্নি শুরু করেছিলাম 7টার সময়। তো আমরা এখানে গাড়িটা রাখবো, তারপরে সকালে গাড়ি খালি হবে। তো আমরা এখানটায় কিছুক্ষণের জন্য রেস্ট নেব। তো ভিডিওটা পুরো দেখো এবং ভিডিওটা লাইক করে দেবে। জানি অনেকেই দেখা বন্ধ করে দিয়েছে, বিশেষ করে আমাদের বন্ধুদের মধ্যে। তো অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও। মামু কিছু বলো।
হ্যাঁ দিয়ান মামু, আমরা পৌঁছে গেছি সেই মালদায়, বুঝেছো? ওই যে মামু আছে, মামু আর দামড়া মামু, হাই হাই হাই, এ রেহান মামু, হাই হাই হাই।
মালদা।
মামু খেপে গেছে।
আকরাম মামু হাই হাই, আমরা সেই এনজয় করতে এসেছি এখানে।
তো গাইজ ঘুমের চোখ উঠছে না, চোখের 12টা বেজে গেছে।
হ্যাঁ
তো লাইফে এত রাত জাগিনি কোনোদিনও, তো আজ সব ফার্স্ট টাইম হচ্ছে। তো অবশ্যই ভিডিওটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। তো কালকে কি কি সবজির দাম কত কিলো পাওয়া যাচ্ছে অবশ্যই তোমাদেরকে দেখাবো ভিডিওতে, তো অবশ্যই ভিডিওটা পুরো দেখো।
মামু খাস তুললো, খাস তুললো, খাস তুললো, খাস তুললো।
তো গাইজ এখন রাত 3টে বাজছে। তো কালকে ভাবলাম রোজা রাখবো, তো কালকে রোজা রাখা হবে না মনে হচ্ছে। তো এখন আমরা গাড়ির ভিতরে ঘুমাবো। তো এখন ধূপকাঠি যা আছে মাছ ধরে দাও।
এই যে, এই যে, এই যে, এই যে বন্ধুরা, ধূপকাঠি ধূপকাঠি, নাহলে মশাই নেবে।
তো ভিডিওটা অনেক লং হয়ে গেল। তো আজকে ব্লগটা এখানটায় শেষ করছি, কালকে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। তো কালকে মান্ডিতে কি কি সবজি উঠছে এবং কেমন কি দাম তোমাদেরকে সবাইকে জানাবো। তোমরা যারা আসতে চাও এখানে বিভিন্ন সবজি বেচতে, তো তোমরা এখানে আসতে পারো। এখানে বড় একটা মান্ডি রয়েছে মালদাতে, তো কিষান মান্ডি।
কিষান মান্ডি।
তো ওইখানটায় অবশ্যই তোমরা ভিডিওটা মিস করবে না, দেখবে। যদি তোমরা কেউ জানতে চাও কি কেমন কি দাম সবজির, তো অবশ্যই ভিডিওটা পুরো দেখবে। তো আজকে ব্লগ এখানে শেষ করলাম। অবশ্যই ভিডিওটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। মামু
বাই, আবার নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে মিট হবে। তো এখন রাখছি, bye, good night.
কালকে bye, Good night. 4টে বাজছে, তো আমাদের ঘুমানোর স্টাইল দেখে নাও, কে কমনে ঘুমাচ্ছে ঠিক পাচ্ছে না। তো খুবই অবস্থা খারাপ, একটা ছোট্ট গাড়ি দুজনা কি করে ঘুমাচ্ছি দেখতেই পাচ্ছ। গাইজ আমরা ভিতরে ঘুমিয়েছিলাম, একদম ছোট জায়গা, তো একটু ঘুম আসছে না, তাই লরির ছাদে চলে আসলাম। তো আপাতত এখন লরির ছাদে ঘুমাবো। এখন 4টে বেজে গেছে, না ঘুমালেও চলবে, তাও এখানটায় বসে থাকবো। তো লরির ছাদে থেকে চাঁদ দেখা যাচ্ছে। মামুর অবস্থা দেখো গাইজ, মামুর অবস্থা শেষ। তোমরা এখানে ঘুমাচ্ছি, তো তোমরা ভালো ঘুম ঘুম দাও। Good night all.